এক বিয়াতে আইস মানুষ এই ভব সংসারে, এক বিয়াতে আইস মানুষ এই ভব সংসারে, এই আহার আগ বিয়ায় যাবি মানুষ, এই আহার আগ বিয়ায় যাবি মানুষ স্বামীর হাতে ধরে রে জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। এই পালাইবা কই যাইয়া রে, palaiba koi jaiya, এই palaiba koi jaiya রে মানুষ, palaiba koi jaiya। আর যাইলা শিয়া যেদিন বান্দি বেকশিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। এক বিয়াতে আইসরে মানুষ এই ভব সংসারে, এই এক বিয়াতে আইসরে মানুষ এই ভব সংসারে, আহার আগ বিয়ায় যাবি রে মানুষ, আহার আগ বিয়ায় যাবি মানুষ পরের হাতে ধরে রে জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। এই একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। শেষ বিয়াতে বাজবে না তোর বিয়ার সানাই, এই সেদিন বাজবে না আর বিয়ার সানাই, এই সেদিন বাজবে না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান রে জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। এই এই পালাইবি কই যাইয়া রে, পালাইবি কই যাইয়া, পালাইবি কই যাইয়া রে মানুষ, পালাইবি কই যাইয়া। এই একদিন এই পালাইবি কই যাইয়া রে মানুষ, পালাইবি কই যাইয়া। আর যাইলা শিয়া যেদিন, আর যাইলা শিয়া যেদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে।
একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। এই শেষ বিয়াতে বাজবে না তোর বিয়ার সানাই, এই সেদিন বাজবে না তোর বিয়ার সানাই, গাইবে না কেউ গান। এই বিয়া দেখতে আইবে কত আত্মীয় স্বজন রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। আর যাইলা শিয়া যেদিন, আর যাইলা শিয়া যেদিন, নিবে রে বান্দিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। শেষ বিয়াতে বাজবে না তোর বিয়ার সানাই, এই সেদিন বাজবে না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। এই সেদিন কেহ কানবে সুপে সাপে রে মানুষ, এই সেদিন কেহ কানবে সুপে সাপে রে মানুষ, মায় কানবে সিল্লাইয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। এই সেদিন কেহ কানবে সুপে সাপে রে মানুষ, মায় কানবে সিল্লাইয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। সেদিন খাইবে না কেউ বিয়ার খাওন যতই মেহমান, এই সেদিন খাইবে না কেউ বিয়ার খাওন আত্মীয় স্বজন।
এই সেদিন কেহ কানবে সুপে সাপে, কেহ কানবে সুপে সাপে, মাই কানবে চিল্লাইয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। সেদিন বিয়ার চলন আসবে যারা বরযাত্রী সাজিয়া, সেদিন বিয়ার চলন আসবে যারা বরযাত্রী সাজিয়া, ওরে সবে মিলে আসবে তারা, সবে মিলে আসবে তারা বাসর ঘরে থুইয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। সেদিন সতী হইলে পরে রে মানুষ, এই সেদিন সতী হইলে পরে রে মানুষ, স্বামী দিবে তারাইয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। এই একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। এ পালাইবা কই যাইয়া রে, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে, পালাইবা কই যাইয়া, আর যাইলাসিয়া সেদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে।